আজ হলো 19 তারিখ শুক্রবার। তো রোদে গরমে এখন পুড়ে আমাকে যেতে হচ্ছে ঋষিকে আনতে স্কুল থেকে। যদিও বা মা ওকে নিয়েই নিয়েছে বাড়িতে, মানে আমার যেতে 2 মিনিট দেরি হয়ে গেছিলো, যেহেতু রাস্তাতে প্রচণ্ডই ভিড় ছিল, যেহেতু রাস্তা পার হতে হয়। তো মা ওকে নিয়েই নিয়েছিল, তো স্কুলের সামনে থেকে আমি ঋষিকে নিয়ে নিয়ে এলাম, আর বাড়ি পর্যন্ত আর যাইনি। এই যে ঋষি, এখন আমি মুদিখানা বাজার করছিলাম, কিছু জিনিস নিতে হয়েছিল আর সবজি কিছু জিনিস নিয়েছিলাম। তো এই যে মুদিখানা বাজারটা আমি নিচ্ছি আর ঋষি ওদিকে দাঁড়িয়েছিল। আর এরপর না 10:30টার সময় আমি বাড়ি পৌঁছেছি। 8:55-তে তো ঋষির ছুটি হয়, তো মুদিখানা বাজারে ছিলাম বলে একটু দেরি হয়ে গেছিলো, কারণ একটু দাঁড়াতে হয়েছিল, মুড়ি নিয়েছিলাম। আর ভুল বললাম, সবজি আজকে কিনিনি, মুড়িটা কিনেছিলাম। তো মুড়িটার জন্য একটু দাঁড়াতে হয়েছিল আর টুকিটাকি কিছু কিনেছিলাম। তো এসে দেখছি জল পড়ছে, 8টার সময় আজকে জল চলে গেছিলো। তো এসে দেখছি জল পড়ছে, তো মানে কলটা খোলাই ছিল, আমি বাড়িতেও ঢুকেছি, জলটা দেখছি আস্তে আস্তে পড়ছে। তো এই বালতি আর বোতলে আমার জল ভরা হয়েছিল না, দেখলাম যে যখন জলটা পড়ছেই তখন ভরে ফেলি। তো এই যে জলটা ভরে নিয়েছি, আর এক দু বালতি আমি বাথরুমে না জল আমি ভরে রাখলাম। তো এগুলো তো কেচে মেলে দিয়ে গেছিলাম, তো কাচাকুচি এখন হয়ে গেছে, এগুলো তো শুকিয়ে যাবে এখন। তো তাও আমাদের না নিচে অতটা রোদ আসে না, মানে একটু একটু করে আসে। আসলে গাছপালাগুলো আছে তো, গাছ থাকা কিন্তু প্রচণ্ডই ভালো। তো আজকে সকালে আমি খাচ্ছি ভিজা ভাত, তো আজকে আর চা মুড়ি এগুলো খাইনি, তো তার জায়গায় যে টিফিনটা ওর ভিজা ভাত হয়েছে। তো এরপর আমি এই যে নাইটিটা সেলাই করে নেব, কারণ আমি স্নান করতে যাব। তো ভাবলাম নাইটিটা পুট মেরে নিই। এই যে সবুজ নাইটিটা পুট মেরেছি, বেশ ভালো হয়েছে। গলাটা ছোট হয়ে গেছে, গলা বড় থাকলে ভিডিও করা বা এমনিতে খুব অসুবিধা হচ্ছিলো, ঘাড় দিয়ে নেমে যাচ্ছিলো। এমনি আগে থেকে সেলাই করা ছিল। এই নাইটি দুটোই তো মায়ের নাইটি, এর আগের বছরে আমাকে দিয়েছিল, মানে পরা নাইটি ছিল। যখন আমরা পলাশি থেকে চলে আসি তখন তো আমার কাছে কিছু পরার মতন ছিল না, তো তখনই আমাকে নাইটি দুটো মা দিয়েছিল, মায়ের পরার নাইটি ছিল, মা পরছিল নাইটিগুলো। তো সেই নাইটিগুলো তখন নিয়েছিলাম, যদিও নাইটি নতুনই ছিল, নতুন থাকা অবস্থাতেই মানে কয়েকবার পরেছে, তারপরে আমাকে দিয়ে দিয়েছে। ওদিকে এসে ফোন দেখছে, খানিক পর তোকে পড়াতেও বসবো। তো ওকে আমি খাইয়ে দিয়েছি, তারপর আমি খেয়েছি। তো স্নানটা আমি করে নিলাম, এবার পুজো করব। তো তার জন্যে ফুল কিছু তুলে নিলাম। তো ফুল তুলে আমি ফুলটা ধুয়ে নিই, তো ধুয়ে তারপরে পুজো দিই। তো চলো পুজোটা দিয়ে নিই। আর তারপরে তো ঋষিকে পড়তেও বসাতে হবে, মানে কাজের কোনো শেষ নেই। 6টা থেকে ঘুম থেকে উঠে পুরো আমার চলে সারাটা দিন। পুজো দেওয়া হয়ে গেছে। আজকে 3টে ফুল পেয়েছিলাম, তো জেঠিমার আজকে যেহেতু ফুল সেভাবে তোলেনি, তার জন্যই ফুল ছিল, জবা ফুল, ওই জন্য আমি দেখলাম চলো ফুল যখন আছে তাহলে তুলে ফেলি। তো পুজোটা দেওয়া হয়ে গেল। এরপরে যখন ওই বাড়িতে যাবো না, তখন না আমি সিংহাসনটা বেশ একটা কালার করব, বা ফেব্রিক দিয়ে একটা সুন্দর করে একটা কাজ করার ইচ্ছা আছে। তো আগে ওই বাড়িতে যাই।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজছে 11টা, তো 10টা 55-র মধ্যে আমার স্নান পুজো এই সমস্তটা হয়ে গেছে, ওরও স্নান হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে। আর আমি দেখলে ভিজে ভাতটা খেয়ে নিয়েছি। তবে ওই দুপুরবেলায় যেটা খিদে খিদে পেলে তো আমি চা খাবো, চা মুড়ি খাবো, উল্টো পাল্টাটা খেলাম, ঠিক আছে আজকে। কারণ দুপুরবেলায় ওই ভাতটা খেয়ে বেশিক্ষণ হচ্ছে না, শুচ্ছি একটা সময়, ওই জন্য ওইদিকে আমি দুধ বসিয়ে এসেছি। বাইরে আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর 6টার সময় উঠেছি ঘুম থেকে, তো আগেও তো আমার 6টায় উঠে আমার 9টার মধ্যে স্নান মান হয়ে যেত। তো এখনও সেই ধরো সকালে রান্না করছি, রান্না, কাচা, ঘর ঝাড় দেওয়া, মোছা, আবার ঋষিকে আনতে যাওয়া, তো দিয়ে আসতে হচ্ছে না, দিয়ে আসছে ওর বাবা। গরম বলে এই দুপুরে স্কুল হচ্ছে না, এখন সকালবেলায়। যতদিন এই গরমটা থাকবে ততদিন। দুধটা বসিয়ে আসলাম, তো দুধটা জাল দিয়ে নেবো, তারপরে ওকে পড়তে বসাবো, কারণ লেখাতে হবে, বিকালে পড়া আছে 5:30টার সময়, তো সেই পড়াগুলো তো লেখাতে হবে। আর এই যে এটা সেলাই করলাম, একটু গলাটা আর পিঠটা, এই যে পিঠটা আমার ছোটো হয়ে গেল, এই দেখো পিঠটা অনেকখানি বড় ছিল তো, তো পুট মেরে নিলে ভালো হয়, পিঠ মিট সবটা ছোট হয়ে যায়, তো ভালো লাগে। আর যেরকম রোদ সেরকম হাওয়া। তো এই যে ওকে লেখাবো, তারপর ওকে খাওয়াবো, আর আমার যদি খিদে পায় তবে খাবো, আর খেতে তো পাবেই। ওকে চা মুড়িটা খাবো, উল্টো পাল্টা উল্টো পাল্টা খাওয়া, ফোনটা পড়ে যাবে বলে ভয় লাগবে তো। আর বাড়িতে এসে দেখছি তখন আবার একটুখানি জল, মানে বাড়িতে দেখি তো জল পড়তে শুরু হয়েছে আস্তে আস্তে করে। তো আমার একটা বালতি আর একটা ওই কৌটোতে আমার জল ভরা ছিল না, মানে জল আমি কি হয়েছে বলতো, জল ভরতে গিয়েছি, সব কিছু করেছি, জল ভরতে গিয়েছি 8টার সময় দেখছি জলটা চলে গেছে। তো এসে নিয়ে আসলাম 9:30টার আগে, তখন আবার একটু জল পড়ছিল। তো এই যে দুধটা বসালাম, বাইরে হাওয়া দিচ্ছে তো ওই জন্য আর জানলাটা খুললাম না। আর মুড়ির প্যাকেটটা নিয়ে আসলাম। আর কি রান্না করেছি আজকে, ডিমের ঝোল করেছিলাম কালকে, আর আজকে করলাম ভেন্ডি ভাজা, শাক করে রেখেছিলাম কালকে, আর ভাত করলাম, ভাত রুটি ভেন্ডি ভাজা আর ডিমের ঝোল আর ওই শাকটা, ওটা কালকেই ছিল। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে একবার দেখিয়ে দিই, ঠিক আছে?
আজকে নয়, কাল রাতে রান্না করেছিলাম ডিমের ঝোল। তো হচ্ছে 5টা ডিমের ঝোল করেছিলাম। তো এই যে ডিম আর আলু ঝোলটা আছে, আর শাক যেহেতু ভিজে ভাত খেলাম, আর দুপুরবেলা আমি আর ভাত খাবো না, শাক আছে, এই যে এটা আছে। দুপুরবেলা এগুলো দিই না মুড়ি খাবো, শাক আর ডিমের ঝোল এগুলো তো ঋষিকে দেবো, একটুখানি ডিম টিম তো নেবোই, মুড়ি খাওয়ার সময়তে নেবো।
তো এই যে দুধটা গরম করে রাখলাম, আর এখন তো দুধ একদম থাকছে না, মানে শীতকালে খুবই শান্তিতে ছিলাম, রাতে রান্না করে দিনে খেতে পারতাম, আর এখন তো জানি না। তো যেদিনকে আমার ভয় লাগছে সেদিনকে আবার একবার গরম করে নিচ্ছি। সকালবেলাতে যেহেতু খুব তাড়াহুড়ো থাকে ওই জন্য একটু সমস্যা হয়। তাই যে ঋষিকে পড়াতে বসেছি, ও এখন নিজে নিজে লিখছে। তো এখন তো নিজে নিজে সমস্তটা লিখতে পারে, তার আগের সময় না একটু লাইনগুলো একটু উঁচু নিচু করে ফেলে, তো ওটা তো আস্তে আস্তে শিখে যাবে। লেখা যখন ধরে গিয়েছে, ওটা যখন বুদ্ধি হবে যে না আমাকে ঘরের মধ্যে লিখতে হবে, তখন সেটাও নিজে নিজেই শিখে যাবে। তো সেটা নিয়ে কোনো সমস্যাই নেই, বাচ্চারা সব কিছু শিখে যায় আস্তে আস্তে। আমরা কি শিখিনি বলো? আমরাও শিখেছি। তবে একটা জিনিস ধরিয়ে দিলে তাহলে সেটা তাড়াতাড়ি ওদের মানে বুঝতে সুবিধা হয় যে না আমাকে এইভাবে করতে হবে। তো চলো ওকে পড়িয়ে নিই, ওর পেছনে আমার 1-1.5 ঘন্টা ওখানেই চলে যায়। স্কুল থেকে আসার পরেও মানে সংসারের কাজের সাথে সাথে এই সমস্তগুলোও তো করতে হয়। তো আগে ভাবতাম কী করে করব, কী করে এত কাজ করব, তো এখন আর কোনো সমস্যা হয় না। তো আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে সবটাই, বাজার হাট বলো, সংসারের সমস্ত কাজ বলো, ঋষিকে পড়ানো, তো এই সবটা করা হয়ে যায় আসলে। আর যেহেতু বিকালে পড়া আছে, তো তার জন্যে তো এত কিছু মানে পড়িয়ে ওকে নিতেই হবে। বিকালে পড়া আছে, রাত্রিবেলায় পড়ে থেকে এসে না আর সেভাবে ও লিখতে চায় না, তো ওই জন্যে আমি সকাল সময়টাই আমি ওকে এইসবগুলো করিয়ে নিই। এই যে চুলটাকে ছেড়ে দিয়েছি, চুলটা শুকাচ্ছি, তোকে পড়ানো হয়ে গেল। এবার তো আমি এই যে চাটা বসিয়ে দিয়েছি, চা খেয়ে নেবো। আজকে দুপুরবেলায় বলছি না উল্টো পাল্টা হয়েছে, সকালবেলা খেয়েছি ভাত, দুপুরবেলায় খাচ্ছি চা। চা মুড়ি পেট যেহেতু ভারী আছে অসুবিধা নেই। তো ঋষিকে এই খাবারটা খাইয়ে দেবো। শাক নিয়েছি, যদিও বা শাকটা খেতে চায় না, আমি ভাতের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে খাইয়ে দিই। বাচ্চারা তো ওরকম করবে, এটা খাবো না ওটা খাবো না করবে, কিন্তু তাই বলে কি খাবো না বলো? শাক টাক না খেলে হবে? তো ডিমটা আগে দিচ্ছে, ও বললো কামড় দেবো ডিমে। তো চলো এইবারে আমি ওই জামা কাপড়গুলো না তুলে নেব, যে কটা শুকিয়ে গেছে দেখবো সে কটাই তুলে নেব। আর সকাল 6টার সময় উঠলে দেখবি সমস্ত কাজ বেশ তাড়াহুড়ো করে হয়ে যায়। তো আমার তো 9:30টার মধ্যে সমস্ত কাজই হয়ে যায়। আর আজকে যেহেতু ঋষিকে আমাকে 8:45টার সময় আনতে যেতে হয়েছিল, তার জন্যে আমার সকালটা স্নান হয়নি। তাছাড়া আমার সমস্ত কাজ আমি করে নিয়েছিলাম, স্নান বাদে কাচাকুচি, তোমার ঘর ঝাড় দেওয়া, মোছা সমস্ত কিছুটা হয়ে গেছিলো 8:45টার মধ্যে। তার মধ্যে 8:45 না 8:30, কারণ আমার ড্রেসটা ধরো চেঞ্জ করতে হয়েছে। আর তারপরে বাদ বাকি এগুলো তো এসে করলাম। তো ওয়েদারটা তো মানে প্রচণ্ড গরম, কিন্তু তার মধ্যে হাওয়া দিচ্ছে আর পুকুরের ধার, তো হাওয়া তো দিচ্ছে ভালোই, কিন্তু ওই যে তাত, যদি রোদ না থাকতো বেশ হাওয়াটা বেশ ভালো লাগতো, কিন্তু রোদ আছে তো তার জন্য গরম তাত হাওয়া প্রচণ্ডই গরম এখানে।
তো ঋষিকে পড়ানো, খাওয়ানো, স্নান, আমার খাওয়া, তো খেলাম তো চা মুড়ি যেটা বলেছিলাম, ডিমটা ছিল ডিমটা খেয়েছি, ভেন্ডিটা ছিল ভেন্ডিটা খেয়েছি, শুধুমাত্র ভাতটা খাইনি। আর ওই মানে খাবার বাড়তে গিয়ে দেখছি উমা আমার তো রুটি ছিল, মানে আমি তো রুটি করেছিলাম সকালবেলাতে, আমার একখানা রুটি ছিল আর ঋষি দুটো রুটি, মানে ছোটো ছোটো করে দুটো রুটি ওকে আমি হরলিক্স দিয়ে খাই দিই, মানে রুটিটা চটকি জল দিয়ে ভিজিয়ে রাখি, চটকি হরলিক্স দিয়ে খাই দিই। তো একদিনকে তোমার সাথে শেয়ার করবো মানে কীভাবে দিই সেটা শেয়ার করবো। তো কি দেখছি রুটি আছে, তো ভাবলাম চলো ওটা না সন্ধ্যেবেলায় দেখা যাবে। আর সন্ধ্যেবেলায় ভেবেছি ভাত খাবো, ঠিক নেই ভাতগুলো না জলও দিয়ে দিতে পারি, রেশনের চাল তো এক সময় সময় গলে, মানে এক এক সময় না একটু যদি দেরি হয় তাহলে তো গলে যাচ্ছে, তাও অনেক বুদ্ধি করে বুঝে শুনে মানে অফ করে দিই, মানে নামিয়ে নিই, তার জন্যে ঠিকঠাক হচ্ছে বেশ। কিন্তু আজকে ওই যে ঋষিকে 6টায় ধরো ভাত, 6টার পর ঘুম থেকে উঠে আমি ভাত বসিয়ে দিয়েছি দুপুরে জল দিয়ে। তো তারপরে আমি ঋষি যেহেতু স্কুলে যাবে, স্কুলে যাওয়ার জন্য তাড়াহুড়োতে আমার তখন ভাতটা নামানো হয়নি, কিন্তু ওই জন্য ভাতটা একটু ইয়ে হয়ে গেছিলো। আর গরমে গরমে আরও বেশি ইয়ে লাগে, এখন ঠান্ডা ঠান্ডা আছে অসুবিধা হচ্ছে না, তো মানে এখন অতটা বোঝা যাচ্ছে না, আবার যদি গরম করতে যাই তখন আবার গলে যাবে। তো চলো মশারি টাঙিয়ে দিয়েছি, কি রে ঠিক হবে যে মশারি টাঙিয়ে দিয়েছি। আর ঘুম এসছে, ফোন বলছে নেট চলছে না, তো 1.5 ঘন্টা 11টার সময় পড়তে বসিয়েছি, হ্যাঁ লিখতে বসিয়েছি, লেখালাম, 12:30টার আগে উঠেছে লিখে, তারপরে তো ওই চলছে। জামা কাপড় তুলে নিলাম, যা হাওয়া আর যা গরম, তার মানে নিচের ঘরে অতটাও বোঝা যায় না। তবে হ্যাঁ নিচের ঘরে না যদি ধরো তুমি সারাদিন বাড়িতে না থাকো, তারপরে তোমার জানলা দরজা যদি বন্ধ করে রাখা থাকে, আর ঘরে এসে তখন কি মনে হয় জানো তো, মনে হয় যেন এসি চলছে, যেন মানে এসি চালানো ছিল এরকমটা মনে হয় ঘরে ঢুকে। তো এখন তো বাড়িতে থাকছি, যেটা লু মানে গরম তাপ সেটা তো ঢুকছে, তাও দুটো জানলা বন্ধ করে রেখে দিয়েছিলাম, ওইদিকে জানলা আর ওই জানলা বন্ধ করে রেখে দিয়েছিলাম, ওই পেছন দিকেরটা খোলা ছিল। তো এখন তো আমি বন্ধ করে মশারি মশারি টাঙালাম, তার তো যা ঢোকার তার ঢুকেছে, তো কি করব, তার ঢুকলেও তো আজকে এখন তো বাড়িতে আছি, কারণ সকালে স্কুল তো তার সে বিকালে পড়া 5:30, তো ওই বাড়ি থাকার তো কোনো মানে হয় না। তাও মাঝে মাঝে তাড়াতাড়ি করে আনতে গেছিলাম, কালকে তো কাজ সেরে স্নান করে আনতে গিয়েছিলাম, তার জন্য না খুব রোদের তাত হয়ে গিয়েছিলো, 10টা 15-20 বাজছে ধরো তখন। তো 9:30টায় বেরিয়েছি, কিন্তু আমি ওই বাড়িতে ধরো ওই বাড়ি থেকে ঢুকে ধর 15 মিনিট ধরে বসেছিলাম। 15 মিনিট বসা বলতে কি, ঋষির জামা ছাড়িয়েছিল, ঋষির জামা ই করা, মানে আবার পরানো ই করা, এসব করতে করতে ওই 15 মিনিট। তো ওই জন্য তাড়াতাড়ি করে আজকে গিয়েছি, মানে ও স্কুল থেকে আনার সময় ওকে আমি আনতে গিয়েছি, তো তার জন্য আজকে অতটাও তাঁত খাইনি। তো মা আমাকে বলছিল যে তুই চল যা, আমি ওকে নিয়ে দেবো, মানে তোকে আসতে হবে না। তো মাও গিয়েছিল, মানে আমার 3-4 মিনিট দেরি হয়েছে ঢুকতে, রাস্তায় যেহেতু প্রচণ্ড ভিড় থাকে, মানে হাই রোডে প্রচণ্ড গাড়ি মানে থাকে, তো একটু পার হতে গিয়ে দেরি হয়ে গিয়েছে, তো তার জন্য মাই ঢুকে পড়েছিল। তো এই যে তারপরে আমি ঋষিকে নিয়ে আসলাম। তো চলো এবার ঘুমিয়ে পড়ি গা, 4:45-এ উঠবো, 5:30 পড়া, তোকে একবার খাইয়ে নেবো, খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো চলো তোমার পুরো ব্লগটা এনজয় করো।
মা, ও মা, ঋষিকে পড়তে দিয়ে আসলাম। এখন তো 5:30টায় পড়ায়, যে আমি পড়তে দিয়ে চলে এসেছি। আধ ঘন্টা লাগে যেতে, মানে যেতে আসতে আমার আধ ঘন্টা লেগে যায়। তো এই যে এবার বাড়ি ঢুকে পড়বো। আর বাড়িতে ঢুকে শশা কিনে নিয়ে এসেছিলাম, কারণ যেই টাকায় আইসক্রিম খাবো সেই টাকায় আমার মনে হয় যেন একটা যদি শশা কেনা যায়, তাও ধরো যদিও এটা উপকার হচ্ছে না, কারণ আমার লঙ্কার গুঁড়ো দেওয়া আছে ওর মধ্যে, তবুও শশাটা তো খাওয়া তো ভালোই। তো দুদিন দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আবার দেবো না। তো এই যে এটা ভাতটা আমি খেয়ে নিয়েছিলাম, একটু ভিজা ভাত, মানে গরম ভাতে আমি জল দিয়ে রেখে দিয়েছিলাম। তো ওটা খেয়ে আমি এবার ঋষিকে নিতে এসেছি, যে নিয়ে যাচ্ছি। আর আজকেই এরকম করছিল, অন্যদিন করে না, অন্যদিন হাত ধরেই ও হাঁটে।
ওদের গাড়ি আসছে পিছনে, হাত ধর।
তো 9টা বাজছে এরকম, তো ভাবলাম দুধ যখন আছে একটুখানি চা করে খাই। তো তখন তো খেয়েছিলাম, 7টার পর তো আমি ভাত খেয়েছিলাম। আর আমার পাটা না প্রচণ্ড ব্যথা করছে কাল থেকে, মানে গত দুদিন ধরে আমার ব্যথা করছে। আঙুলের উপরে, আমার সবগুলো আঙুলের উপরে। এবার জোরে জোরে হাঁটিতে এবার হতে পারে টান লেগেছে যে এই জায়গাগুলো সমস্তটা। হাঁটছি তাই, অন্য কেউ হলে হয়তো হাঁটতেই পারতো না, মানে বসে শুয়ে থাকতো, কিন্তু কাজ তো করতেই হবে। হাঁটতে গেলে বা পা আঙুল মুড়ালে বা পা একটু ভাঁজ করলে বা পায়ের উপর যদি কেউ চাপা দেয় তাহলে তো আরও লাগছে। তো সব কিছুতেই লাগছে, তবুও আমি হাঁটছি। তো এবার তেলটা মালিশ করেছি, তারপরের দিন দেখেছি একটু হালকা পড়েছে। এবার আগের দিনই তেল মালিশ করতে হতো, ওই যে গাফিলতি। তো নেল পালিশগুলো উঠে গেছে, জন্য পায়ের নখটা বাজে লাগছে। আগে তো নেল পালিশ পরতামই না, এখন তো তাও যাই হোক করে পরছি। আর নখও রাখার চেষ্টাতে আছি, এখন একটু নখটাকে রাখবো। তো এই যে একটু টিপে টিপেও দেখছিলাম খানিকক্ষণ পায়ের উপর ম্যাসাজ করেছিলাম, একটু ব্যথা ব্যথা লাগছিলো। আর জেঠিমা এই যে তরমুজটা দিয়েছিল, এই তরমুজটা এখন আমি আর ঋষি খেয়ে নেবো। আর চলো আজকের মতন tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল ব্লগে। আর কাল হলো মঙ্গলবার, কাল হলো আমার দাদুর কাজ, তো নবদ্বীপে কাজ হবে। তো চলো, টাটা।